হ্যালো এভরিওয়ান, আজ অনেকদিন বাদে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আজ গিয়েছিলাম আমি আর দিদি মিলে শপিং করতে, সেই জন্য দুজন মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম সোজা স্টেশনে। তারপর চলে গিয়েছিলাম ট্রেন ধরে সোজা রানাঘাট স্টেশনে। আসলে আমাদের এখানে সেরকম পেট শপ নেই, আর আমার একটু দরকার ছিল, যার জন্য আমি চলে গিয়েছিলাম একটু পেট শপে।
সেখান থেকে কিছু জিনিসপত্র কেনার পর চলে গিয়েছিলাম একটু এক্সপ্রেস বাজারে।
আর এখানে কিন্তু সবই ছিল উইন্টার কালেকশন। আর এক্সপ্রেস বাজারের উইন্টার কালেকশনগুলো কিন্তু দারুণ ছিল,
সবই মোটামুটি 800-এর মধ্যে ছিল।
আর আমিও কিন্তু এখান থেকে একটা ট্রাউজার আর একটা টপ নিয়েছিলাম। ভিডিও লাস্টে তোমাদের সাথে আমি শেয়ার করবো সেগুলো। আমার কিন্তু বরাবরই এক্সপ্রেস বাজারের কালেকশন ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ, বলে রাখি, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। ওই যে তোমাদেরকে বললাম যে টপটা আর ট্রাউজারটা নিয়েছিলাম, তো এই ট্রায়াল দিয়ে দেখলাম কেমন লাগছে, তো বেশ ভালো লাগছিল, তাই নিয়ে নিলাম। তারপর সেগুলোর বিল করিয়ে সোজা চলে গেলাম বাইরে। আর বাড়ি ফেরার পথে এই চাকদা স্টেশন থেকে তেল ছাড়া সম্পূর্ণ নিরামিষ ঘুগনি আমি একটু ট্রাই করেছিলাম।
অনেকক্ষণ ওয়েট করার পর কাকুর কিন্তু ঘুগনি অবশেষে তৈরি হয়েছিল। আর তারপরে কিন্তু আমি আর দিদি মিলে নিয়ে নিয়েছিলাম 2 প্লেট ঘুগনি। আর খাওয়া দাওয়া সেরে
ট্রেনে উঠে পড়লাম একেবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ট্রেন থেকে নেমে বাড়ি ফেরার পথে একটু নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা, আর তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।